আমার আর ফেরার সময় হয়নি, কেউ এসে আমায় ডাকেনি। সবাই যা দিয়েছে, যা কিছু পেয়েছি, তার সবটুকু ছিল অবহেলা আর অবহেলা। কেউ ফিরে দেখেনি, কালো সানগ্লাসের আড়ালে ঝলসানো চোখ কেউ দেখেনি। যা কিছু দেখেছে সবটাই সুখ। অনিশ্চয়তার যাত্রা গন্তব্যের পথে নিশানা কে দেয় কাকে? আমি ভালোবেসেছি তাকে, সে আমাকে বাসেনি ভালো। আমার আর ফেরার সময় হয়নি, কেউ এসে আমায় ডাকেনি। সবাই যা দিয়েছে, যা কিছু পেয়েছি, তার সবটুকু ছিল অবহেলা আর অবহেলা। কেউ ফিরে দেখেনি, কালো সানগ্লাসের আড়ালে ঝলসানো চোখ কেউ দেখেনি। যা কিছু দেখেছে সবটাই সুখ। অনিশ্চয়তার যাত্রা গন্তব্যের পথে নিশানা কে দেয় কাকে? আমি ভালোবেসেছি তাকে, সে আমাকে বাসেনি ভালো।